দোকানে দেখাই দিই, হ্যাঁ। এন্ড করে দিবেন, আর কিছু দিবেন না?
Close, close, close. হ্যাঁ,
পিছে ক্যামেরা দিলে, তুমি পিছে ক্যামেরা দিলে
উপরে অপশন আছে, একবার উপরেটা দেন।
এটা
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান, যেটা হচ্ছে Komal সিল্কের প্রিন্টের শাড়িগুলো নিয়ে আসছি।
আজকে আপনাদেরকে
আজকে সেরা সেরা শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো।
আমাদের সিমায়া শাড়ি আসছি আপনারা দেখে
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট শাড়ি কালেকশন থাকবে। এগুলো ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়িতে এত সুন্দর করে কাজ করা থাকবে। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে A to Z কিন্তু ফুল ডিটেলসে খুলে খুলে দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে একেবারে সফট, নামে হচ্ছে Komal silk, এগুলা একেবারে সফট থাকবে। আমি শাড়িটা একটু দেখাই ধরে, এই যে দেখুন কতটা পিওর থাকবে এই শাড়িটা, একেবারে সফট। আর প্রাইসটা আজকে কিন্তু ধামাকা প্রাইসে থাকবে আপনাদের জন্য। প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে থাকবে।
মাসিয়ে দিই,
প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
মাসি হলে তো দিই,
এই যে ক্রস আছে এখানে, হ্যাঁ অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে।
তারপর তারপর ক্লোজ।
হ্যাঁ ক্রসে দেন, ওকে, অনেক সুন্দর করে কিন্তু এই শাড়িটার মধ্যে প্রিন্ট করা আছে। আজকে এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে কিন্তু আমরা কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখবেন উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু রানিং ব্লাউজ পিস সহকারে থাকবে।
আনু আনু আনু।
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি কালেকশন, ডিজাইনার শাড়ি কালেকশন। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে শাড়িটা থাকবে। এটা ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, এত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িটা। আর প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। একটা অফার প্রাইসে কিন্তু আজকে শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব। ডিজাইনটা হচ্ছে অস্থির থাকবে। এই যে দেখুন একেবারে ফার্স্ট টু লাস্ট শাড়িটাতে কাজ করা আছে। এতটা আনকমন একটা শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রাইসটা একেবারে কিন্তু আজকে কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এ হচ্ছে সম্পূর্ণ আঁচলটা থাকবে। যারা জয়েন হয় নাই অবশ্যই কিন্তু দ্রুত জয়েন হয়ে যান, কেননা আজকে একটা বিশাল ধামাকা দিব। হাতে পাড়ে কিন্তু টার্সেল আছে, এই শাড়িটার যেটা আছে আঁচলের সাইডে কিন্তু আমরা টার্সেল পাচ্ছি। ডিজাইনার একটা শাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে রিয়েল ইন্ডিয়ান Komal সিল্কের মধ্যে থাকবে এই শাড়িটা। এবং সম্পূর্ণ ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে যে ডিজাইন করা থাকবে। এ হচ্ছে আঁচল সহকারে সম্পূর্ণ বডি ডিজাইনটা থাকবে, ফুল বডিতে কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা রানিং ব্লাউজ পিস সহকারে পেয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। এই আসবে হচ্ছে ব্লাউজ পিস। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ফুল ডিটেলসে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে কিন্তু আপডেট Komal সিল্কের কালেকশন, রিয়েল ইন্ডিয়ান। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে মিনাকারি কাজ করা, ইটকাত আঁচলের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে ইটকাত আঁচলের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি কালেকশন, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি কালেকশন। একেবারে নতুন চলে আসছে এই শাড়িগুলো। এই যে ডিজাইন দেখুন, এগুলো কত সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটাই হচ্ছে হেভি কাজ করা, প্রত্যেকটা শাড়িতে হেভি কাজ করা আছে। প্রত্যেকে আজকে লাইভটাকে শেয়ার করে দেন, যারা লাইভটা দেখতেছেন অলরেডি প্রত্যেকে কিন্তু লাইভটাকে শেয়ার করে দেন। আমাকে কমেন্টস করে জানান আপনারা কি কি কালারের মধ্যে দেখতে চাচ্ছেন। এত সুন্দর করে শাড়িগুলোতে প্রিন্ট করা এবং ডিজাইনগুলো সবচেয়ে বেশি সুন্দর থাকবে। এই শাড়িগুলোর যে ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রিন্টগুলো খেয়াল করেন যে কত সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে আজকে এই শাড়িগুলো। চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা আছে। আমি কাছ থেকে একটু প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব প্রত্যেকটা শাড়ির। এই যে দেখুন কত সুন্দর করে যে প্রিন্ট করা আছে শাড়িটার মধ্যে। প্রাইসটা আপনাদের জন্য একেবারে কম, মাথা নষ্ট করা প্রাইসে কিন্তু আজকে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা থাকবে এই শাড়িটা। এই যে দেখুন সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা শাড়িতে first to last all over কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটার মধ্যে, আর এই হচ্ছে সম্পূর্ণ ব্লাউজটা থাকবে। সম্পূর্ণ ব্লাউজটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। আজকে ধামাকা প্রাইসে দিব, প্রত্যেকটা শাড়ি আজকে ধামাকা প্রাইসে যাবে। এই যে দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালার। আপনারা যারা শোরুমে আসবেন সরাসরি এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং অনলাইনে কিভাবে নেবেন, লাইভের ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি, আমি একটা নাম্বার দিয়ে দিয়েছি মায়ান ভাই নামে। ওই নাম্বারটাতে যোগাযোগ করলে এখনই কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে ডিজাইন করা আছে, মানে মাথা নষ্ট করা ডিজাইন করা, এক একটার চেয়ে এক একটা প্রিন্ট সুন্দর থাকবে। এই যে দেখুন ল্যাভেন্ডারের সাথে পেস্টেল কালার কন্ট্রাস্ট করা হয়েছে, ল্যাভেন্ডারের সাথে পেস্টেল কালার কন্ট্রাস্ট করা হয়েছে। প্রাইসটা একেবারে ধামাকা প্রাইসে দিব আমরা, প্রাইসটা একেবারে কিন্তু ধামাকা প্রাইসে দেবো। এগুলোর ডিজাইন দেখুন, শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখুন, এত সুন্দর সুন্দর কালার এগুলোর মধ্যে, এক একটার সাথে এক একটা মিলবে না, এক একটা শাড়ির সাথে এক একটা মিলবে না। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, এটা হচ্ছে আঁচলটা থাকবে, আর এই হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আঁচল আর সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন, চমৎকার প্যাটার্নে আমরা কাজ করা পাচ্ছি। এই হচ্ছে ফুল বডিটা থাকবে, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস আছে। এই হচ্ছে ব্লাউজটা থাকবে, ডিজাইনার ব্লাউজ পাবো আমরা। প্রত্যেকে লাইভটাকে একটু করে শেয়ার করে দেন। প্লাস হচ্ছে যারা অলরেডি জয়েন আছেন প্রত্যেকে কিন্তু একটি করে লাইক দিয়ে দেন। এই যে দেখুন সেঞ্চুরি পাতার কাজ করা, এই ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। এটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইনটা, দেখুন কত সুন্দর। এগুলো হচ্ছে আনকমন আনকমন প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে কোমাল সিল্কের মধ্যে থাকবে। এই শাড়িটা থাকবে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কোমাল সিল্কের মধ্যে, একেবারে বেস্ট কোয়ালিটি, একেবারে হচ্ছে বেস্ট কোয়ালিটি ডিজাইনার শাড়ি। আমি প্রত্যেকটা শাড়ি A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা স্ক্রিনশটটা সহজভাবে নিতে পারেন, শাড়ির ডিজাইনটা সহজভাবে বুঝতে পারেন। এগুলো এত সুন্দর করে প্রিন্ট প্লাস ডিজাইন করা হয়েছে এই শাড়িটা। এটা হচ্ছে সেঞ্চুরি পাতার ডিজাইনটা, যে ডিজাইনটা অনেক অনেক বেশি ফেমাস। এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক বেশি ফেমাস। আজকে আরো সেরা সেরা ডিজাইন আছে, আজকে লাইভে আরো সেরা সেরা ডিজাইন আছে। আপনারা প্রত্যেকে কিন্তু লাইভটাকে শেয়ার করে দেন। এই যে দেখুন কত সুন্দর করে আঁচলের প্যাটার্নটাতে ডিজাইন করা। এই যে দেখুন ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর, এগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। প্রিন্টগুলো হচ্ছে আনকমন থাকবে। এই যে আঁচলটা দেখুন, ডিজাইনের আঁচল থাকবে, আঁচলগুলো ডিজাইনার আঁচল থাকবে। অসাধারণ শাড়ির কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকে শেয়ার করে দেন। আমি প্রাইসটা আপনাদেরকে একটু পরে বলে দিব, প্রত্যেকে লাইভে থাকেন। আজকে একটা ধামাকা প্রাইসে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিব। অলরেডি মিমু আপু জয়েন হয়ে গিয়েছে, বলেছে অসাধারণ। Thank you so much আপু সুন্দর একটি কমেন্টস করার জন্য। আসলে এই শাড়িগুলো সুন্দর, আসলে এই শাড়িগুলো সুন্দর। আর সফটওয়্যার জগতের সেরা শাড়ি, একেবারে সফট, একেবারে হ্যান্ডলুম থাকবে। আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে কিন্তু সফট থাকবে এই শাড়িগুলো। নামে হচ্ছে Komal silk, এগুলো হচ্ছে পিওর। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কালেকশন থাকবে। এটা হচ্ছে পেস্ট, পেস্টের সাথে বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। সেই শাড়িগুলো আজকে নিয়ে আসছি। এগুলো অফিস ওয়্যার থাকবে, বিভিন্ন ভার্সিটিতে যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানে পরে যেতে পারবেন। দেখুন কত সুন্দর, এক একটা চেয়ে এক একটা সুন্দর, এক একটা প্রিন্টের চেয়ে এক একটা সুন্দর। আসলে কোনোটা বাদ দেওয়ার মতো না, কোনোটা শাড়ি বাদ দেওয়ার মতো না। এত সুন্দর করে ডিজাইন করা এক একটা শাড়ির মধ্যে। প্রাইসটা কমে পাচ্ছেন আপনারা। প্রাইসগুলো থাকবে আপনাদের জন্য ধামাকা প্রাইস। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এবং শাড়ির ডিজাইনটা দেখুন, একটু কাছ থেকে শুধু আপনাদেরকে একটু দেখাই দেয় এই শাড়িগুলো। ইনশাল্লাহ আগামীকাল শোরুমে চলে আসবেন প্রত্যেকে, আসলে কিন্তু এই শাড়ির ধামাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা বিশাল ধামাকা প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িটা। এটা হচ্ছে পেস্টের সাথে থাকবে গোল্ডেন কালার কন্ট্রাস্টের মধ্যে। এত সুন্দর শাড়ি নিয়ে আসছি। এটা আকাশি পেস্টের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট থাকবে। আঁচল থেকে শুরু করে আঁচলে কিন্তু আমরা হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছি। এই যে দেখুন ঝুলন্ত কিন্তু টার্সেল পাচ্ছি। সেরকম সুন্দর, সেরকম সুন্দর শাড়ি একটা নিয়ে আসছি। আর প্রাইসটা আজকে স্টুডেন্ট বাজেটের চেয়ে কম দামে থাকবে, স্টুডেন্ট বাজেটের চেয়ে আজকে কম দামে থাকবে প্রাইসটা। এতটা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব। এই যে শাড়ি দেখুন একবার, আজকে সেরা সেরা ডিজাইন দেখাবো। Komal সিল্কের মধ্যে আমার কাছে প্রচুর পরিমাণ কিন্তু ডিজাইন আছে, প্রচুর পরিমাণ কিন্তু ডিজাইন আছে। একটু কমেন্টসগুলো নেই। ভাইয়া হোম ডেলিভারি নেওয়া যাবে? আপনি কোথায় আছেন, মানে কোথায় থাকেন? রেড কালার আছে, হ্যাঁ এক এক করে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। রেড কালার নেই, মেরুন কালার আছে।
আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে কুরিয়ার চার্জটা হচ্ছে 100 টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এই যে এটা হচ্ছে রেড মেরুন কালারটা থাকবে, এই কালারটা হচ্ছে রেড মেরুন কালারটা থাকবে। এত সুন্দর, মানে অসাধারণ কাজ। আজকে শাড়িগুলা অসাধারণ প্রিন্ট করা থাকবে। প্রত্যেকে কিন্তু লাইভটাকে শেয়ার করে দেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান Komal সিল্কের মধ্যে থাকবে, এতটা সফট শাড়ি। এই যে দেখুন এটার কাজটা দেখুন, এটা হচ্ছে মেরুনের মধ্যে আমরা গোল্ডেন কালার কন্ট্রাস্ট পাচ্ছি, মেরুনের মধ্যে গোল্ডেন কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর করে ডিজাইন করার, অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক শাড়ি এগুলা, প্রত্যেকটা হচ্ছে পিওর শাড়ি থাকবে। মাশাআল্লাহ, শাড়ির ডিজাইনগুলো দেখুন একবার, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আজকের শাড়িগুলা কেউ বাদ দিয়ে না, আজকের শাড়িগুলো কেউ বাদ দিয়ে না, এত সুন্দর শাড়ি বাদ দিলে পরে আফসোসের বিষয় হয়ে থাকবে। আর ধামাকা প্রাইজে, ধামাকা প্রাইজে আপনারা পাচ্ছেন। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, সেই শাড়ি নিয়ে আসি আজকে আপনাদের জন্য। চট্টগ্রাম নেওয়া যাবে? হ্যাঁ, চট্টগ্রাম নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আগে ফুল টাকাটা বিকাশে পে করে নিতে পারবেন। ক্যাপশনে কিন্তু একটা নাম্বার দিয়ে দিচ্ছি আমি মায়ান ভাই নামে, ওই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা ডিটেলস জানতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। এই যে ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা সেরা ডিজাইন নিয়ে আসছে। এই যে এই ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইন থাকবে, একেবারে সফট, মানে এগুলো হচ্ছে মার্জিত শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি এগুলা, প্রত্যেকটা শাড়ি থাকবে মার্জিত শাড়ি এগুলা। এবং প্রিন্টগুলা এক একটা প্রিন্টার চেয়ে এক একটা সুন্দর, এক একটা প্রিন্টার চেয়ে এক একটা সুন্দর। দেখুন ডিজাইন দেখুন কত নাইস ডিজাইনের মধ্যে থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না। যার যে শাড়িটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। অনেক নাইস শাড়ি নিয়ে আসছি। এই যে শাড়ির ডিজাইন দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ আঁচল প্লাস বডি ডিজাইনটা থাকবে, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে শাড়িগুলো। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা শাড়িটা, A to Z কাজ করা আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ সহকারে পাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর। আচ্ছা ভাইয়া ধন্যবাদ নিব, thank you so much. এই যে দেখুন কত নাইস একটা কালার নিয়ে এসেছি, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে থাকবে। এখনই অর্ডারটা করে ফেলুন তারিকুল, এখনই কিন্তু অর্ডারটা করে ফেলুন, লেট করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, কেননা প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে, মানে কোনোটা ডাবল পিস নাই, প্রত্যেকটাই কিন্তু এক পিস এক পিস করে আছে। ফারজান আক্তার আপু চলে আসছে, বলছে wow thank you so much আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য। আর এই যে দেখুন শাড়িটা কত নাইস থাকবে, এগুলো হচ্ছে Komal সিল্কের মধ্যে থাকবে, এগুলো হচ্ছে Komal সিল্কের মধ্যে থাকবে। এতটা সফট শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, আর প্রাইসটা একেবারে কম, একেবারে ফাটাফাটি একটা দামে থাকবে। আপনারা সিমায়া শাড়িতে আসলে সরাসরি এই কালেকশনগুলো নিতে পারবেন, প্লাস হচ্ছে অনলাইনে নিতে পারবেন। সিমায়া শাড়িতে কিভাবে আসবেন এই শাড়িটা দেখাতে দেখাতে একটু বলে দিই আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বারটা হচ্ছে আমাদের 4/22। এই যে এই শাড়িটা দেখুন, এটা অফ হোয়াইটের মধ্যে এত সুন্দর করে মিনাকারি প্রিন্ট করা, কন্ট্রাস্টটা দেওয়া হয়েছে হচ্ছে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, আঁচলের ডিজাইনটা চমৎকার থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে।
অনেক নাইস ভাবে ডিজাইনটা করা আছে। এই যে ফুল বডিতে কাজ করা, প্রত্যেকটা শাড়ি ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। আর সফটওয়্যার জগতের সেরা শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি। আপনার যদি এই শাড়িটাই পছন্দ হয়, এটা কিন্তু আমার কাছে এক পিস আছে, ডাবল পিস নাই, সেই কারণে বলতেছি এখনই অর্ডারটা করে ফেলুন, এখনই অর্ডারটা করে ফেলুন, পরে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে শাড়িটা। এই যে আঁচল সহ সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, এবং ব্লাউজ পিস সহকারে প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এবং প্রাইসটা কিন্তু আমি আজকে প্রথমে বলেছি আপনাদেরকে একটা ধামাকা দিব। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা ব্লাউজ পাচ্ছি। ফারজান আক্তার আপু বলেছে this one really nice. হ্যাঁ আপু, এটা সামনাসামনি দেখলে পুরো ফিদা হয়ে যাবে। এই যে শাড়িটা আছে না, এটা ডিজাইনটা হচ্ছে সেরকম একটা শাড়ি, এই শাড়িটা সেরকম একটা শাড়ি, এক পিসে আছে, কার ভাগ্যে যে আছে আল্লাহ জানে, এত সুন্দর একটা শাড়ি। এই যে ব্ল্যাকের মধ্যে, আজকের লাইভের মধ্যে ব্ল্যাকের মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু ডিজাইন নিয়ে আসছি আমি। ব্ল্যাক কালারগুলোর প্রচুর পরিমাণ চাহিদা থাকে এবং ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। সবগুলো ব্ল্যাক কালার যদি একসাথে রাখি আপনার মনে হবে যে মানে সবগুলোই নিয়ে নেই, এত সুন্দর কাজ করা প্রত্যেকটা শাড়িতে। এই যে দেখুন, এটা ডিজাইনটা কিন্তু ইউনিক আছে, কন্ট্রাস্টও কিন্তু আনকমন আছে। এই যে এই শাড়িটা একটু দেখাই দেয় ভালো করে। ওয়াও, এই শাড়িটা দেখুন একবার কত নাইস। এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন আপনারা, এতটা সফট শাড়ি। এগুলো মার্জিত শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি। কালারগুলো প্রত্যেকটা থাকবে মার্জিত কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন এই শাড়িটা খুব চমৎকার থাকবে। এই শাড়িটা অসাধারণ ভাবে ডিজাইন করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। এগুলোর পার থেকে শুরু করে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখুন। এই যে আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। প্লাস হচ্ছে এই যে ব্র্যান্ডটা আছে, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। এই যে এখানে কিন্তু লেখাই আছে Komal silk with blouse exclusive fancy saris. প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইন্ডিয়ান খানদানি ব্র্যান্ডের শাড়ি, যে শাড়িগুলো আজকে আমরা আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা লাইভটা মিস করছেন অবশ্যই কিন্তু পরবর্তীতে কিন্তু লাইভটা আমার ইউটিউব চ্যানেলেই থাকবে, পরবর্তীতে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর থাকবে এটা, সেরা সুন্দর থাকবে, সেরা সুন্দর। এটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকে 1000 টাকা করে। এটা বিশাল একটা ধামাকা দিলাম আপনাদেরকে, 1000 টাকায় অরিজিনাল কোমাল সিল্কের এই শাড়িগুলো আপনারা পাবেন।
আমাদের শাড়িগুলো রেখে গেছিলাম,
এই যে সেরা একটা সেরা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য।
শাড়ি মার্কেটিং রেখে গেছি।
এই শাড়িটা সবচেয়ে সুন্দর থাকবে, এই শাড়িটা সবচেয়ে সুন্দর থাকবে এবং আনকমন একটা প্রিন্ট করা। এই যে দেখুন ডিজাইনার থাকবে, প্রত্যেকটা কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। মাত্র 1000 টাকা আজকে এই কোমাল সিল্কের শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি থাকবে ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি থাকবে ইনটেক শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা করে। এই যে এটা ব্লাউজটাও কিন্তু সেরকম ভাবে প্রিন্ট করা আছে। এই শাড়িটার যে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে। ব্লাউজটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে, আগে শাড়িটা দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার ডিজাইনটা থাকবে।
দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা। প্রিন্টটা হচ্ছে একটা আনকমন প্রিন্ট, একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই শাড়িটা।
ঠিক আছে।
প্রিন্টটা হচ্ছে আনকমন একটা প্রিন্ট। এই শাড়ি যেখান থেকে কিনবেন 2000-2500 নিচে কিন্তু আনতে পারবেন এই প্রিন্টের শাড়িগুলো। আমরা আপনাদেরকে 1000 টাকা করে দিচ্ছি। দেখুন একেবারে কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। ব্লাউজটাও সেরকম সুন্দর এই শাড়িটা। এই যে দেখুন ব্লাউজটা কত সুন্দর থাকবে যে সামনাসামনি দেখতে বুঝতে পারবেন। আর শাড়িগুলো একেবারে সফট, এগুলো প্রত্যেকটা কিন্তু সফট ম্যাটেরিয়ালসের মধ্যে থাকে। অনেক সুন্দর করে শাড়িগুলোতে ডিজাইন করা হয়। আপনারা সরাসরি শোরুমে চলে আসলে অনেক অনেক ডিজাইন পাবেন। এই শাড়িগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আমি বলবো যারা লাইভটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু আমার শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে কিন্তু এগুলোর প্রচুর পরিমাণে আপনারা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন।
খুলো
প্রাইস মাত্র 1000 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন নিয়ে আসছি, এটাও সেঞ্চুরি পাতার থাকবে। দেখুন how can order, কিভাবে অর্ডার করবেন আমি বলে দিচ্ছি। আমাদের লাইভের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। একটা অনলাইন নাম্বার দেওয়া আছে মায়ান ভাই নামে, ওনার সাথে কন্ট্যাক্ট করলে আপনি ডিটেলস জানতে পারবেন। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ফারজান আক্তার আপু, আপনি কোথায় থেকে বলছেন আমাকে একটু জানান কমেন্টস করে। যে এই শাড়িটা খুবই সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা, মানে আকর্ষণীয় একটা ডিজাইন করা, মানে সেরকম একটা শাড়ি, একেবারে রিয়েল ইন্ডিয়ান। মানে এগুলো হচ্ছে খাদ্য শাড়ির মতো হচ্ছে সফট থাকবে এই শাড়িগুলো, এতটা সুন্দর। ফেব্রিক্সটা কিন্তু ওইরকম টাইপের ফেব্রিক্স থাকবে। ডিজাইনার শাড়ি নিয়ে আসছি, অরিজিনাল ইন্ডিয়ান Komal silk শাড়ি। যে শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে ধামাকা প্রাইস, একেবারে কিন্তু ধামাকা প্রাইস, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এই হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সেই সুন্দর থাকবে, একেবারে সফটের শাড়ি নিয়ে আসছে। প্রত্যেকটার আঁচলে কিন্তু টার্সেল আছে।
আর হলো
এগুলোর মধ্যে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এই যে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু বেশ ইউনিক থাকবে। আপনাদের বাসার মধ্যে যদি আলমারি ভর্তি শাড়ি থাকে, এমন ধরনের শাড়ি একটা থাকা উচিত, মার্জিত শাড়ি একটা থাকা উচিত। এই শাড়িগুলো এত সুন্দর শাড়ি, অনেক দামি শাড়ি, সেই শাড়ি এগুলা প্রত্যেকটাই সুন্দর। এগুলা 100টা শাড়ি থাকলেও এই শাড়ির সাথে মিলবে না, 100টা শাড়ি থাকলেও এই শাড়ির সাথে মিলবে না, এত সুন্দর শাড়ি এগুলা, একেবারে সফট, সফটের জগতে সেরা থাকবে এই শাড়িগুলো। ডিজাইন দেখুন, এগুলো ডিজাইনগুলো হচ্ছে আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। সেই সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা করে।
খেয়াল করিনি।
1000 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখন অর্ডারটা করে ফেলুন। এছাড়াও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব।
ঠিক আছে আপা, বুঝতে পারছি তো?
এই যে এই প্রিন্টটা আরো সুন্দর, এই প্রিন্টটা আরো সুন্দর,
তাহলে লাস্ট এটা আছে।
এই প্রিন্টটা আরো সুন্দর থাকবে। এটা ডিজাইনটা সেই ডিজাইন, সেই ডিজাইন।
ওদের দিয়ে গেছিল লালটা দিয়েছে।
এটা সব দিয়ে
এটা কি আমাদের?
হ্যাঁ, সব আপনাদের।
এই যে এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে থাকবে হচ্ছে অলিভ টাইপসের একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। সেই সেই শাড়িগুলো পাচ্ছেন, কোনোটা শাড়ি এখান থেকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আচ্ছা, একটা আসলে আমরা ফোন দিলে ভালো হতো না?
আজকে লাইভের যদি প্রত্যেকটা শাড়ি আপনারা দেখেন, মানে প্রত্যেকটা শাড়ি আপনাদের পছন্দ হবে, এত সুন্দর করে ডিজাইন করা।
কি করে দিছো আম্মু?
এগুলো প্রিন্টগুলো হচ্ছে আনকমন প্রিন্ট।
রাখ।
মাত্র 1000 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1000 টাকা করে।
তোর কাছে রাখ, তোর কাছে রাখ।
এই যে সেঞ্চুরি পাতার মধ্যে একটা ডিজাইন আছে, সেঞ্চুরি পাতার মধ্যে একটা ডিজাইন আছে, এটার আঁচলের প্যাটার্নটা সুন্দর।
আমি তো আটকে পারতাছি না
টুপি লিয়ে টুপি লাগাইলে
এই শাড়িটার আঁচলের প্যাটার্নটা অনেক সুন্দর থাকবে।
ওইটা লাগে
টুপি কিনা টুপি লাগাইলে
তোমার ওইটা আমি আনতে পারতাছি না, আমার ওইটা তো তুমি দিও।
দেখুন কত নাইস, একেবারে সফট কিন্তু।
কথা না তো বাইরে গেলে
শাইনিংটা দেখুন, শাড়ির শাইনিংটা দেখুন, কত সুন্দর যে শাড়ি দেখাচ্ছি আজকে।
হ্যাঁ, তো ওরা আরো 10 মিনিট পরে। আপনার তো দেরি করতেছেন, কেনাকাটা করতেছেন।
আজকে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে Komal সিল্কের মধ্যে।
দোকানে ভুলে গেছিলাম গা, পরে ওই না না ঠিক আছে চলে আস
সেই শাড়ি, এগুলো সেই শাড়ি,
দোকান বললে সমস্যা কি? দোকান তো খুঁজে পাবেন, অনলাইন দেওয়া আছে, দেওয়া আছে, খুঁজে পাবেন, নাম্বার দেওয়া আছে।
মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হবে এখনই অর্ডারটা করে ফেলুন।
বললি বুঝলাম না।
যার যে শাড়িটা পছন্দ হবে দেরি না করে এখনই অর্ডারটা করে ফেলুন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1000 টাকা করে। অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে Komal সিল্কের শাড়ি, একেবারে সফট আর হ্যান্ডলুম থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু হ্যান্ডলুম থাকবে।
এসে সুন্দর লাগে না কাপড়টা?
এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে।
ওইটা ভালো লাগে।
সব ধরনের কালার আছে, সব ধরনের কালার আছে। সেই সুন্দর শাড়ি, প্রত্যেকটাই দেখাবো, মানে কোনোটাই বাদ দিতে পারবেন না আজকে।
1000 অফার দিচ্ছে আজকে, 1000। আগে ছিল 1500, 1800।
যতগুলো শাড়ি আজকে দেখাচ্ছি কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবে না।
দেখি কাপড়টা ওইটা ওইটা এটা
প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে।
এমা নেট দেখো। হ্যাঁ, নেট নাই তাই এটা
বাইরে বাইরে নেট বাইরে
কোনোটা শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। সে কারণে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
কি সমস্যা নাই।
অরিজিনাল Komal সিল্কের শাড়ি এবং উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি।
না না না, আমি এমনি কইলাম।
এই যে দেখুন প্রিন্টের ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে, সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে।
আমি ওইটা আনতে তোমার দেখাই। তো লইলে তুলো।
আপনারা একটু কমেন্টস করে জানান কি কি কালার দেখতে চাচ্ছেন, একটু কমেন্টস করে আমাকে জানাতে পারেন।
এটা কয় পিস আছে? এটা কয়টা আছে? আমি নিতাম না, আমি তো এটা ওয়ান পিস।
একটা একটাই।
কিন্তু বাইরে
এই যে দেখুন এই শাড়িটা, এটার প্রিন্টও সেই,
এটা অনেক পছন্দ,
5টা আছে না?
কোনোটাই বাদ দিতে পারবেন না, কোনোটাই বাদ দিতে পারবেন না আজকে।
ভালো লাগে না?
1000 টাকা আপনাদেরকে কি দিচ্ছে আজকে দেখুন,
সবই শাড়ি পরলে সবই সুন্দর লাগবে।
মাত্র 1000 টাকা।
আমার তো এটাই পছন্দ।
এটা দিয়ে দিব।
এই যে গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু কালার দিয়ে ডিজাইন করা হয়েছে।
জি তোমার আর ভালো লাগতেছে না, পা আজকে ব্যথা হইতেছে, আমি কেমনে কি যাইতাছি। মার্কেট থেকে এসে গেছি, মার্কেটে মার্কেট।
ওই এত ই করে আছে ওই
এই যে দেখুন ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ, এক একটা চেয়ে এক একটা সুন্দর, কোনোটা বাদ দেওয়ার মতো না। আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে
এটা ব্লাউজ পিস কোনটা?
মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1000 টাকা আজকে সেরা সেরা শাড়ি পেয়ে যাচ্ছেন। আজকে লাইভের শাড়িগুলো যদি যারা মিস করে ফেলেন পরে আফসোসের বিষয় হয়ে থাকবে, কেননা এতটা রিজনেবল প্রাইসে এই শাড়ি আর কেউ দিতে পারে না, এতটা রিজনেবল প্রাইসে এই শাড়ি আর কেউ দিতে পারবে না।
এটা কি ভাইয়া? সুতা ভাইয়া
সেই এই শাড়িটা দেখুন একবার,
আমাদের একটা ব্যাগ দেওয়া লাগবে এরকম দিলে তো
মাত্র 1000 টাকা আজকে সেরা সেরা শাড়ি দিচ্ছি আপনাদেরকে।
ওটা বলবা ওইটা হাতে নেন, ওই যে ওটা বলতে ওই যে
এটা দেখুন তো, এটার প্রিন্টটা একটু কাছ থেকে দেখাই দেয়।
হাতে না দাও এটা।
এই যে দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা, মাল্টিমিনাকারে প্রিন্ট করা আছে। আলামিন রিজা আপু বলে, ভাইয়া বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। লাইভটাকে সবাই শেয়ার করে দেন, আজকের লাইভটাকে সবাই শেয়ার করে দেন আর দেখাই দেন এতটা রিজনেবল প্রাইসে সিমায়া শাড়ি আপনাদেরকে কি দিচ্ছে দেখুন। আমি কিন্তু আমাদের শোরুম ঠিকানাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, লাইভের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে দিব। অলরেডি কিন্তু আমি নাম্বারটা দিয়ে দিয়েছি। এই যে এটা প্রিন্টটা দেখুন, মাত্র 1000 টাকা প্রাইস থাকবে আপনাদের জন্য, মাত্র 1000 টাকা। এগুলো ডিজাইনার কালেকশন থাকবে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কালেকশন থাকবে। 1000 টাকায় সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি নিয়ে আসছি। টিপি কত করে? মাত্র 1000 টাকা, 1000 টাকায় সেরকম শাড়ি।
আমার মামা
তো আজকে লাইভে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে গ্রিন টাইপসের একটা কালার,
হাত দিয়ে
মাত্র 1000। ওয়াও, কোনোটা বাদ দিতে পারবেন না শাড়ি। আজকে যতগুলো দেখালাম মানে এক একটা শাড়ি বাদ, কোনোটাই বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে।
আর বাইরে একটা ফোন দাও না।
তো ভিউয়ার্স দেরি না করে অর্ডারটা করে ফেলুন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এই যে এ হচ্ছে ব্লাউজটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পেয়ে যাচ্ছি। আমি কিন্তু লাইভের ক্যাপশনের নাম্বারগুলো দিয়ে দিয়েছি, আর সিমিয়া শাড়ি আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা আজকে লাইভটা এই পর্যন্তই। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কোনটা কোনটা দিয়ে মেয়েটা কোনটা পুষে।
আলাদা সব।